আমার একটা পার্সেল আসছে ক্লোকার্ট থেকে। পার্সেলটা আসলে আমার না, ওমর ওসমানের জন্য। ওমর ওসমান অর্ডার দিছে, তো দেখি পার্সেলটা কি আছে। ওসমান আনবক্সিং করুক, উপর থেকে একটু দেখি। এই দেখেন,
বাবা,
এই যে স্টিকার।
এখানে তিনটা ছবি অর্ডার করছে ওরা, তিনটা তিনটা ওয়াল ফ্রেম অর্ডার করছে। তিনটার ভিতরে তিনটা ছবি দেওয়া আছে। কি কি ছবি দেখি কেমন করলো ওনারা ছবি।
দাঁড়াও দাঁড়াও, কেমন হয়েছে কে?
এই যে
আমি আমি দেখি।
ও মা, আমারটা সুন্দর হয়েছে অনেক, আমারটা সুন্দর হয়েছে।
দেখি, এই যে আরেকটা,
আই একটা তো কোন, আমি তো মাঝখানে।
ওদের তিন ভাই বোনে। এটা এই ওয়ালে টাঙানো হবে ওদের রুমে। এই ইসের কোয়ালিটিটা খুব ভালো, আমি যতটা মনে করছিলাম হবে তার চেয়েও বেশি ভালো। দেখি এটা। আর পিছনে আছে বোথ সাইড টেপ, এটা দিয়ে লাগানো হবে।
খুলো না, খুলো না।
লাগানো খুব এই কোনো ওয়ালে কোনো মানে প্লেট লাগানো কোনো ঝামেলা নাই বা ছিদ্র করার কোনো ঝামেলা নাই। সরাসরি এই টেপটা উঠিয়ে লাগিয়ে দেওয়া হবে। তো লাগানোর পর দেখাবো আপনাদেরকে কি অবস্থা। সবগুলো করতে হবে।